থাকেন?
আমরা ভাড়াতে থাকি।
আচ্ছা।
আমাদের সেকেন্ড ফ্লোর আছে।
ও আচ্ছা, এখানে তোমরা ভাড়া থাকো?
হ্যাঁ, এটা একটা ফ্ল্যাট সিস্টেম বাড়ি, এটা ফ্ল্যাট নয়, এটা ফ্ল্যাট সিস্টেম বাড়ি।
আচ্ছা, এখানে ভাড়া থাকো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ভাড়া থাকি।
আচ্ছা, এটা তোমার বাবা মা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাবা মা।
আচ্ছা, ওনারা কি এইভাবে মানে সবসময় শয্যাশায়ী হয়ে রয়েছে?
হ্যাঁ, সবসময়, কারণ বাবার মায়ের একদম ওঠার ক্ষমতা নেই।
আচ্ছা, মানে বাবার কি হয়েছে তোমার বাবার?
হ্যাঁ হ্যাঁ। বাবা অ্যাকচুয়ালি আর্লি সেরেব্রাল অ্যাট্রফি হয়েছে।
আচ্ছা, মানে উনি হাঁটাচলাও করতে পারে না।
হ্যাঁ। না না।
আর তোমার মায়ের কি হয়েছে?
মায়ের আগে অ্যাপেন্ডিক্স হয়েছিল।
আচ্ছা।
অ্যাপেন্ডিক্সের অপারেশন একটু ভুল হয়, তারপর ওটা হার্নিয়াতে কনভার্ট করে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর তোমার বাড়িতে কে কে রয়েছে?
আমি, বাবা, মা, ভাই।
আচ্ছা, ভাই কোথায় তোমার? আচ্ছা, এইদিকে আসো। তুমি ভাই নাকি? এইদিকে এসো। মানে মানে তোমরা তোমরা দুই ভাই বোন না?
হ্যাঁ,
আচ্ছা, মানে বাবা মা কবে থেকে অসুস্থ হয়ে রয়েছে ভাই?
এই 2023 দিয়ে।
আচ্ছা, 2023 থেকে অসুস্থ হয়ে রয়েছে। তোমরা পড়াশোনা করো?
না, এখন স্টপ হয়ে গেছে আমার ক্লাস 10 অব্দি।
বাবার তাও মেডিসিনটা চলছে, মায়ের মেডিসিনটা পুরো টোটালি বন্ধ। মাসি আমাদেরকে বাড়ি ভাড়াটা দিচ্ছে, এটাই অনেক। মানে শুধু বাড়ি ভাড়া দিলে তো নয়, ইলেকট্রিক বিল, গ্যাসের টাকা, এইগুলো যে আমি করছি, মানে কতদিনই বা চাইবো কারোর থেকে। মানে এই বাবার বন্ধুরা, মানে আমার কিছু বন্ধুরা, বান্ধবীরা, দিদি, তারা এরা দিচ্ছে, ওখান থেকে যা চলার চলছে।
ওনাদের কি তাহলে কি মানে প্রপারলি কোনো ট্রিটমেন্ট হচ্ছে না এখন? হ্যাঁ।
না।
বাবাকে আমি, মানে আমি ভাই আর নিয়ে গেছিলাম কল্যাণী এমসে।
আচ্ছা।
মানে আমারই বন্ধু একজন বলেছিল যে কল্যাণী এমসে নিয়ে যেতে পারিস।
হুম। হুম।
তো আমি কোনোদিনও কল্যাণী এমস এর আগে কখনো যাইনি।
হুম।
তো আমার বন্ধুর দাদা ওখানে কল্যাণী এমস ওখানে কাজ করে, তো উনি সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলেন।
হুম।
তারপরে আমি নিয়ে গেছিলাম ওখানে, নিয়ে যে বললো যে 2 মাস পরে এই কিছু ওষুধ আর কিছু টেস্ট লিখে দিয়েছিল।
হুম।
2 মাস পরে মানে আগস্টে নিয়ে আসতে হবে। কিন্তু ওষুধ তো এখন মানে শেষ হয়ে গেছে, টেস্ট কিছুই হয়নি, কি করে নিয়ে যাবো?
দুজনে এইভাবেই সব সময় শুয়ে থাকেন?
হ্যাঁ, মানে আমি তো চলতে পারি, কিন্তু বসতে একদমই পারি না, এই জন্যই আমাকে শুয়ে থাকতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে দাঁড়িয়েই, মানে যা কিছু করবো আমি দাঁড়িয়েই করতে পারি, মানে বসতে পারি না, একমাত্র শুয়েই। আর তাও মানে শুতে গেলে চারিদিকে বালিশ পাশ, এই পাশ এই পাশ করে শুয়ে।
মানে ছোট ছোট বাচ্চাগুলো ওরা ওদের পড়াশোনা, খাওয়া দাওয়া কিছুই ঠিকঠাক।
আর কি বলবো বলে, মানে কি বলার আছে আমার, এমন হয়ে গেল, মানে ভাবতেই পারিনি যে এক তো এনার টাকা পয়সা নেই, ওষুধ বিসুখ খাবো কি খাওয়া দাওয়া খাবো কি ইলেকট্রিক বিল দেবো কি করবো বুঝতে পারছি না। খুব মানে চাপে যে পড়াশোনাটাও নষ্ট হয়ে গেল আমাদের জন্য, কি করবো।
কেন
মানে সত্যি কথা বলতে দাদা, আমি কোনোদিনও মানে শো করতে যাওয়ার সময় বাবাকে নিয়েই যেতাম, মানে বাবাই আমার যা গাছ বলবো আর কি। আমি নিজে কখনো বাইরে বেরিয়ে এখন অবধি জগৎটা ভালো করে দেখিনি, মানে আমার 24 বছর বয়স হয়েছে। মানে আমি এখন ফেসবুকে অ্যাড দিচ্ছি যদি কিছু কাজ পাই, মানে আমার কাজের নিয়ে কোনো মানে সেরকম এক্সপিরিয়েন্স। এখন যা কমেন্ট আসছে মেসেঞ্জারে নোংরা নোংরা কথা, মানে কি বলবো, মায়ের সামনে বাবার সামনে তো কাঁদতে পারবো না। মানে আমি গানটা নিয়ে মানে অ্যাকচুয়ালি
ঠিক আছে, ঠিক আছে,
আমি কি করে করছি,
ঠিক আছে, আমরা পাশে আছি তো, সবাই আছি তো, কোনো সমস্যা নেই।
মাসি ভাড়াটা দিচ্ছে কি করে, মানে বাবা মার সামনে তো কথা বলতে পারি না, মানে কি বলবো, দিদি না বলতো তোমার ব্যাপারে প্রবলেমে আছি, ভাই অত কথা বলতে পারে না, ভাই নিজের থেকেই পড়াশোনা মানে ছেড়ে দিল, মানে কি বাড়ির লোকের টানা মারছে, পয়সা দিত রিলেটিভসরা, কাকা কাকি প্রবলেমে।
কেন করতে গেছিলে?
কি করবো দাদা, কাজ তো করতে হবে। সব সময় তো মানুষের দিকে চাইলে তো মানুষ সব সময় আমাকে দিতে পারবে না, এটা পসিবলও না। চাওয়াটা মা কাঁদে যে কার থেকে নিচ্ছিস, মানে সব কথা তো আর মাকে খুলে বলবো না। যাচ্ছি দাদা, নিজের সিভি জমা করছি, যদি কোনো একটা কাজ হয়।
আমার পড়াশোনা করার খুবই ইচ্ছে, কিন্তু বাবার এই পরিস্থিতিতে একদম পারছি না করতে।
খাওয়া দাওয়া তো দূরের কথা দাদা, মানে ভাই ভালো মন্দ খেতে চায়, মাছ মাংস কি করে খাওয়াবো, বাবার ট্রিটমেন্ট করানোর আছে, কি করবো দাদা? ডাক্তার বলেওছে যে বাবাকে একটু প্রোটিন জাতীয় জিনিস খাওয়ানো, বাট কি করে হবে কিছু বুঝতে পারছি না। ভাই আমাকে কিছুদিন আগে মাংস খেতে চেয়েছে, বাট দাদা এটাও তো বুঝতে হবে, ওকে যদি আমি মাংস এনেও দিই ওই টাকায় তো বাবা একটা হরলিক্স হয়ে যাবে। কি করে করবো, ভাইয়ের মাংস আনবো নাকি বাবার ওষুধপত্র কি করবো?
তোমার বাবা কি করতেন?
বাবা একটা স্কুলে HR manager ছিল।
মানে বাবা শয্যাশায়ী হওয়ার পর থেকে তোমাদের পড়াশোনা এগোয়নি?
না না না,
হ্যাঁ, পড়াশোনা ওখানেই বন্ধ হয়ে গেছে। আরে মানে কত, হ্যাঁ, তুমি তো একজন ভালো সিঙ্গার ছিলে, আগে আগে কোথায় গান করতে?
হ্যাঁ আমি অনেক প্রচুর শো করেছি।
আচ্ছা, মানে সত্যি আমার নিজেরও খারাপ লাগছে যে এই ছোট ছোট বাচ্চাগুলো, মানে ওদের বাবা মা কিভাবে পড়ে রয়েছে এখানে।
হ্যাঁ।
হ্যাঁ, মানে এইভাবেই থাকে। হ্যাঁ হ্যাঁ ভাই, মানে অনেকদিন ধরেই এরকম ভাবে পড়ে রয়েছে, কোনো চিকিৎসাও হচ্ছে না।
হুম, একদম। না।
হ্যাঁ বোন, হ্যাঁ।
একদম কিচ্ছু হচ্ছে না।
না দাদা, কিছু হচ্ছে না। তুমি এখন আমার মানে আমাদের আশা, মানে কি বলবো, মানে তুমি একটু দেখো দাদা, মানে বাবা মা যদি ঠিক হয়ে যায় না, মনের জোর পেয়ে যাব, মানে কিছু না হলেও মানে মনের জোর পেয়ে যাব আমি, মানে বাবা মা ঠিক আছে, বাবা মা সুস্থ আছে।
আচ্ছা।